রব্বুল আলামিন জানতে চাচ্ছে, বান্দা, মাটির উপরের যে ঘর তোমার সাজিয়েছ সেটা তো দেখছি ফোর কালার, কিন্তু মাটির নিচে যে কবর নামে তোমার আরেকটা ঘর আছে সেটা তো একদম খালি, সেটা তো একদম খালি। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, মাটির উপরের ঘর তো খুব বুঝলা বান্দা, খাট দিয়ে, সোফা দিয়ে, ফার্নিচার দিয়ে, এসি দিয়ে, ফ্রিজ দিয়ে, ওয়াল শোকেস দিয়ে, আলমারি দিয়ে, খুব তো চমৎকার মাটির উপর ঘর সাজালে, ফোর কালার। অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, কিন্তু বান্দা আখিরাতের ব্যাপারে তো একদম গাফিল। পাঁচ ওয়াক্ত নামাজ কোথায়? হালাল উপার্জন কোথায়? ছেলেটা এক বছর তোমার ঘরে ফজরের নামাজ কোনোদিন পড়ে না, তোমার কলিজায় কোনো ব্যথা জাগে না। মেয়েটা কোনো পর্দা করে না, হৃদয়ের মধ্যে কোনো ব্যথা জাগে না। স্ত্রী পর্দা করে না, কলিজার মধ্যে কোনো অস্থিরতা জাগে না। সামনের ড্রয়িং রুমে একবারে ঢুকতেই প্রথম যেই রুম, সেই রুমের মধ্যেই রঙিন টেলিভিশন। বাহ বাহ বাহ, দুনিয়াবাসীকে জানায় দিছে, যেই কোনো মেহমান, যেই কোনো অতিথি ঢুকলেই প্রথম রুমে ঢুকাই, সামনের ড্রয়িং রুমে ঢুকাই যখন রঙিন টেলিভিশন দেখবেন, তখন আপনি নিশ্চিন্ত হয়ে যাবেন যে এটা কোনো পাক্কা ইমানদারের ঘর না, এটা নাফরমানের ঘর, এটা যেন আপনি নিশ্চিন্ত হয়ে যেতে পারেন। কোনো টেনশন করবেন না, ঘাবড়াবেন না। সম্মানিত মেহমান, আপনি অতিথি, আপনি ঘাবড়াবেন না। সামনের রুমে টেলিভিশন দেখে বুঝবেন, আপনি বুঝে নিয়েন, অসুবিধা হবে না, যা মন চায় তাই হবে। নাটক দেখবেন আছে, নর্তকীর নাচ দেখবেন আছে এটাতে। আপনি একটু বসেন, চা খান, আর রিমোট আপনার হাতে দিলাম, দেখেন। এই জন্য দুনিয়া তো খুব বুঝলাম, খুব সাজাইলাম, কিন্তু কবর, কবর। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত দামাত বারাকাতুহুম বলেন, হে আল্লাহর বান্দা, মাটির উপরের ঘর যদি খাট পালং আর সোফা দিয়ে সাজে, মাটির নিচে কবর নামের ঘর সেজদা, নামাজ, জিকির, তেলাওয়াত, রব্বুল আলামিনের গোলামি দিয়ে সাজে। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। এটাও কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম, আরে বান্দা, তোমার তো হিসাবের সময় একদম কাছে গেল। ইকতারাবা, আমার বান্দা, হিসাবের সময় তো কাছায় গেল, কিয়ামত তো হয়ে যাচ্ছে, আর ইসরাফিল তো রেডি, আর কিছুক্ষণ, আর নবী আসবে না, আর কিতাব আসবে না, আর দিন আসবে না, আর কোন ধর্ম আসবে না, আর কিচ্ছু বাকি নাই, শুধু এই সংসার গুটাইয়া ফেলা বাকি। ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, আর সেটাই বাকি। আমি শুধু বলবো মালিক ইসরাফিল ফু দে, ইসরাফিল ফু দেবে, কায়নাত দরহম বারহম তছনছ হয়ে যাবে, আর এটাই বাকি। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। রব্বুল আলামিন বলছে, আমার বান্দা বিশ্বাস করো, ইসরাফিলের ফু যখন দিবে, গোটা জমিন যখন একসাথে কেঁপে উঠবে, ভূমিকম্প উঠবে, সেই ভূমিকম্প বড় কঠিন ভূমিকম্প। ইয়াউমা তারাউনাহা তাদহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। রব্বুল আলামিন বলেন, ইসরাফিল ফু ফু দিলে গোটা কায়নাত যখন নড়ে চড়ে উঠবে, ভূমিকম্প উঠবে, যেই মা তার দুধের বাচ্চা, কোলের বাচ্চাকে মা বড় যত্ন করে দুধ খাওয়াচ্ছিল, সেই মা ইসরাফিলের ফুঁ শুনে জমিনের কম্পন দেখে দুধের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে, আর পাগলের মতো মা ছুটতে থাকবে। কোরআনের আয়াত। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, যে মার পেটে বাচ্চা, 9 মাসের বাচ্চা, আর হয়তো ঘন্টা চারেক পরে, আর হয়তো 6 ঘন্টা পরে বাচ্চা প্রসব হবে, এই অবস্থার মা ইসরাফিলের ফু শুনে জমিনের কম্পন দেখে মা পাগলের মতো ছুটবে, আর গর্ভের বাচ্চা নিজে নিজে খালাস হয়ে পড়ে যাবে। কোরআনের আয়াত। ইকতারাবা ইকতারাবা, রব্বুল আলামিন বলেন কাছায় গেছে, কাছায় গেছে, কাছায় গেছে, দেরি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন। শুনতেছেন? কথা বলেন, শুনতেছেন আপনারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এবং কিয়ামত, আনা ওয়াস-সাআতু, আমি মুহাম্মদ এবং কিয়ামত, এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, এমন পাশাপাশি, এমন পাশাপাশি। আর দেরি নাই, আর দেরি নেই। আর কার অপেক্ষা করছি আমরা? আর দেরি নেই। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। কি ব্যাপার বান্দা, হ্যাঁ, রং তামশা যা করতেছো মনে হইতেছে শুধু নিজেকে মুসলমান পরিচয় দিলেই ইমানের পরীক্ষা নিরীক্ষা ছাড়া আমি তোমারে এমনিই ছেড়ে দেব আর বেহেশত দিয়ে দেব। ঘটনাটা কি?
ঘটনাটা কি? কে বললো তোমারে? কে বললো বিড়ি খাইতে খাইতে বেহেশতে যাবা গা? সিগারেট খাইতে খাইতে বেহেশতে চলে যাবা? নর্তকীর নাচ দেখতে দেখতে, হ্যাঁ, হারাম উপার্জন করতে করতে চলে যাবা? কি ব্যাপার? ইমানের পরীক্ষা দিতে হবে না? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সর্বযুগে সর্বকালে যারাই নিজেকে মুমিন পরিচয় দিয়েছে, আমি তাদের পরীক্ষা নিয়েছি। ফালিয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালিয়ালামান্নাল কাযিবিন। এবং পরীক্ষা করেই আমি জেনেছি, পরীক্ষা করেই আমি বুঝে নিয়েছি ইমানের দাবিতে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। অতএব প্রিয় বন্ধু আমার, ভাই আমার, মুরব্বী আমার, নওজোয়ান এবং তালেবে ইলম, সবাইকে বলি দোস্ত, দুনিয়ার আসক্তি ছেড়ে দেন, দুনিয়ার আসক্তি কমান। वहां देखना फिर कैसे रहा, ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बान करे। পাকিস্তান করাচির বিশ্ববিখ্যাত বুজুর্গ কুতবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি এই শের বলছে, ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बान करे। বলেছেন, যেই ফুল, যেই ভ্রমর ফুল বাগানের বিশাল বড় বাগানে এই ফুল থেকে সেই ফুলে ছুটাছুটি করতেছে আর মজা পাচ্ছে, কি চমৎকার ফুল ফুটে আছে। তো কবি বলেন, হযরত বলেন, বুলবুলি পাখিকে এই খবরটাও বলে দিও যে এই সুন্দর মরু বাগান, এই সুন্দর ফুলের বাগান, এ চামান, এই ফুলের বাগান অচিরেই খুব দ্রুতই মরুভূমি হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে। ঠিক আজকের জওয়ানি, আজকের এই নওজোয়ানি, আজকের এই শক্তি, ক্ষমতা, বাহাদুরি, আজকের এই অহংকার, আজকের এই সুস্থতা, আজকের এই সম্পদের বাড়াবাড়ি, ক্ষমতার বাড়াবাড়ি, এটাও মনে রাখেন, অচিরেই ক্ষণিকের ব্যবধানে এটা একদম মরুভূমি হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। তাকে আপনি জিন্দগি কো সোচ কর কুরবান করে, যাতে করে এটা বলে দিল, ফুলের বাগান মরুভূমি হবে। বুলবুলিকে বলে দিও সে যেন জেনে বুঝে খেয়াল করে জিন্দিগি শেষ করে, জিন্দিগি যেন অপাত্রে, জিন্দিগি যেন বেহুদা অনর্থক নষ্ট না করে। অতএব আমরা প্রত্যেকেই ফিকির করি, মুরব্বীরা আপনারাও, ছেলেরা তোমরাও, বাবারা আপনারাও, প্রত্যেকেই নিজের জিন্দিগির কদর করি, নিজের জীবনের দিকে আবার নজর ফিরাই, নজর ফিরাই। কে চিনল আর কে চিনল না, কোথায় কি হলো না হলো সেটা না, সব খবর রাখেন, কোনো অসুবিধা নাই। তো তার চাইতে বেশি রাখেন নিজের খবর। আমার আপাদ মস্তকের হালাত কি, আমার জিন্দেগির হালাত কি? আজ আমার চোখ বন্ধ হলে, এক বছর হাসরের মাঠ কায়েম হলে আমার পরিণতি কি হবে? আমার পরিণতি কি হবে? وأما من أوتي كتابه بشماله, রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে যার বাম হাতে আমলনামা দেয়া হবে, সাথে সাথে মুসলমান চিৎকার করে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমার আফসোস মন্দ কপাল, যদি আমাকে আমার আমলনামা না দেয়া হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি নাই বুঝতাম, নাই জানতাম হিসাবের দিনটা জিনিস। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস আমার মন্দ কপাল, আজকে হাসরের মাঠ যদি কায়েম না হতো। মা আগনা আন্নী মালিয়া, বেঈমান নাফরমান বাম হাতে আমলনামা নিয়ে চিৎকার করে বলবে, আমার মাল কোনো কাজে আসলো না, উপার্জন কোনো কাজে আসলো না। এবং চিৎকার করে বলবে, আমার ব্যবসায়ী, আমার রাজত্ব, আমার কর্তৃত্ব, আমার ক্ষমতা, আমার শক্তি, সহ্য, বীর্য, আমার জীবন, যৌবন সব কিছু শেষ হয়ে গেল, সব বরবাদ হয়ে গেল, কিছুই কাজে আসলো না। এভাবে চিৎকার করবে, অনেকগুলো কথা হচ্ছে। আল্লাহ বাম হাতের আমলনামা পাওয়ার পর বান্দা বলবে, হায় আল্লাহ, যদি আমার আমলনামাটা না দিত, হায় মন্দ কপাল, যদি হিসাবের দিনে আমি নাই বুঝতাম, হায় মন্দ কপাল, হাসরের মাঠ যদি কায়েম না হতো, হায় আমার মন্দ কপাল, আমার একটা টাকা কোনো কাজে আসলো না, আমার ক্ষমতা কোনো কাজে আসলো না। চিৎকার শুরু করবে, আল্লাহর জন্য এই বেঈমান নাফরমানকে দেখাইয়া আল্লাহ ফেরেশতাকে বলবে, কিছুই মুসাবিন
<laughs>
আজ হাসরের মাঠে অহংকারীকে বেঁধে দেয়, মূর্খকে দান দেয়, জিনাকার ব্যভিচার সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখছে, দুর্গন্ধ নারীর শরীয়তের জিন্দেগি পেছনে বেহায়া বেশরম নির্লজ্জ গোটা এবার কি করবে?
এজন্য
আপনি উপরে নিজেকে বুদ্ধিমান ভাববেন না, মুসলমান বোকা হন না, মুসলমান বেওকুফ হয়। প্রত্যেক পাপের আহম্মক, প্রত্যেক পাপী, প্রত্যেক মূর্খের বেওকুফ, প্রত্যেক মূর্খের বেওকুফ, প্রত্যেক জেলেখোর মূর্খ, বেওকুফ না পাক। প্রতিটা পাপী, আমি হই আর যে হোক, যে পাপ করে জাহান্নামে।
ওনার 10 ভাইকে যেদিন পরিচয় দিছিল শেষ, সেদিন বলছিলেন,
আলিমতুম মা ফাআলতুম বিইউসুফা ওয়া আখিহি ইয আনতুম জাহিলুন।
ইউসুফ আলাইহিস সালাম বলেন, যখন তোমরা নাদান ছিলে, জাহেল ছিলে, মূর্খ ছিলে,
ইউসুফ এবং বিনয়ামিনের সাথে কি করেছে?
এগুলো ছিল তোমাদের জাহাল, এগুলো মূর্খতা।
তাফসীর ইবনে কাসীরের মধ্যে আমি নিজে পড়ছি, তাফসীর ইবনে কাসীরের মধ্যে।
সেটাও আমরা মুসলমানি করে শুধু
শুধু এটাই।